আসমান জমিনের মালিক
আসমান জমিনের মালিক
মহান রব্বুল আলামিন বড় মায়াবী আন্দাজে, বড় মায়াবী কণ্ঠে, বড় আদর করে, বড় সোহাগ করে তার পরিবারের লোকদেরকে, তার ফ্যামিলির লোকদেরকে, তার দলের লোকদেরকে ডেকে বলেন, হে ইমানদারেরা।
আন্দাজে মায়াবী কণ্ঠে করে তার ফ্যামিলির লোকদেরকে, তার দলের লোকদেরকে ডেকে বলেন, হে ইমানদারেরা।
আল্লাহ পাক এখানে বললেন না ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, সমস্ত মানব মণ্ডলীর কথা বললেন না।
আল্লাহ পাক এখানে বললেন না, ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, সমস্ত মানব মণ্ডলীর কথা বললেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তার ফ্যামিলির লোকদের কথা বললেন, তার পরিবারের লোকদের কথা বললেন, তার দলের লোকদেরকে বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ফ্যামিলির লোকদের কথা বললেন, তার পরিবারের লোকদের কথা বললেন, তার দলের লোকদেরকে বললেন, তার দলের লোক কারা আমাদেরকে জানতে হবে।
তার দলের লোক কারা আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, অর্থাৎ যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছেন তারা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য, ঠিক কিনা বলেন?
বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, অর্থাৎ যারা ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন ঠিক বড় মায়া করে, বড় আদর করে, সোহাগ করে তার দলের লোকদেরকে ডেকে বললেন, ও আমার দলের লোকেরা, ও ঈমানদারেরা, সর্বপ্রথম তুমি তোমাকে এবং তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও।
বড় মায়া করে তার দলের লোকদেরকে ডেকে ও আমার দলের লোকেরা, ও ঈমানদারেরা, সর্বপ্রথম তুমি তোমাকে তোমার পরিবারের লোকদেরকে আগুন।
ও মুসলমান, এই আগুন কোন আগুন?
ও মুসলমান, কোন আগুন?
দুনিয়ার আগুনের তো বিভিন্ন রকমের স্তর হয়ে থাকে।
দুনিয়ার আগুন বিভিন্ন হয়ে থাকে।
বলুন তো দেখি সবচাইতে নর্মাল আগুন কোনটা?
কোনটা?
সবচাইতে নর্মাল আগুন হলো মোমবাতির আগুন।
মোমবাতির আগুন
এটা ফু দিতে হয় না,
দিতে হয় না,
নাকের নিঃশ্বাস লাগলে এই মোমবাতির আগুন নিভে যায়।
এই মোমবাতির আগুন নিভে যায়।
দাদাকে ফু দিতে হয় না, নাতি ফু দিলেই নিভে যায়, ঠিক কিনা বলেন?
দিতে হয় না, নাতি ফুটলেই নিভে যায়, ঠিক কিনা বলেন?
এর চাইতে একটু সিরিয়াস আগুন হলো ল্যাম্প বা বাতির আগুন।
এর বাতির আগুন
আজকালকার ছেলে পেলে ল্যাম্প বা বাতি চেনেই না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ল্যাম্প নাই।
ল্যাম্প নাই।
আমরা ছোটবেলায় যখন লেখাপড়া শিখেছি, লেখাপড়া করেছি, একটা বাতি ছিল, ওর ভিতরে কেরোসিন তেল দিয়ে একটা পোলতা ধরায় দিত, আগুন জ্বলতো।
ছোটবেলায় যখন লেখাপড়া শিখেছি, লেখাপড়া করেছি, একটা বাতি ছিল, ওর ভিতরে কেরোসিন তেল দিয়ে ধরায় দিত, আগুন জ্বলতো।
বলুন তো দেখি এগুলা কি এখন আছে?
বলুন তো দেখি এগুলা কি এখন আছে?
বিভিন্ন রকমের চার্জারের লাইট, মোবাইলের লাইট, বিভিন্ন রকমের আলোকসজ্জা আছে, ঠিক কিনা বলেন?
বিভিন্ন রকমের চার্জারের লাইট, মোবাইলের লাইট, বিভিন্ন রকমের আলোকসজ্জা আছে, ঠিক কিনা বলেন?
এই ল্যাম্পু আর এই কেরোসিনের তেল কেউ ব্যবহার করে না, সুতরাং এগুলি আজকালকার ছেলে পেলে এগুলা চেনেই না, ঠিক কিনা বলেন?
এই ল্যাম্পু আর এই কেরোসিনের তেল ব্যবহার করে না, সুতরাং এগুলি আজকালকার চেনেই না, ঠিক কিনা বলেন?
এর চাইতে একটু সিরিয়াস আগুন হলো হেজাকের আগুন।
এর হেজাকের আগুন,
এই হেজাকের নাম মনে হয় প্রথম শুনলেন আপনারা, যাদের একটু বয়স বেশি হয়েছে তারা চেনেন, কিন্তু ছোট ছোট বাচ্চারা হেজাক কাকে বলে চেনেই না।
হেজাকের নাম শুনলেন আপনারা, বয়স বেশি হয়েছে তারা চেনেন, ছোট বাচ্চারা হেজাক কাকে বলে চেনেই না।
এর চাইতে একটু সিরিয়াস আগুন হলো চুলার আগুন, ঠিক কিনা বলেন?
এর চাইতে একটু সিরিয়াস আগুন চুলার আগুন, ঠিক কিনা বলেন?
এই চুলার আগুন ফু দিয়ে নিভানো যায়, ফু দিয়ে আবার জ্বালানো যায়।
এই চুলার আগুন দিয়ে নিভানো যায়, দিয়ে আবার জ্বালানো যায়।
আর সবচাইতে সিরিয়াস হলো বিক্স ফিল্টের আগুন, ইট ভাটার আগুন।
ভাটার আগুন,
এই আগুনটা ফু দিয়ে কিন্তু নিভানো যায় না, তবে বিশেষ কোনো পদ্ধতিতে এই আগুনটাও নিভানো যায় কি যায় না বলেন?
নিভানো যায় না, বিশেষ কোন পদ্ধতিতে এই আগুনটাও নিভানো যায় কি যায় না বলেন?
যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আগুনের কথা বললেন, এই আগুন কি দুনিয়ার এই আগুন নাকি?
যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আগুনের কথা বললেন, এই আগুন দুনিয়ার এই আগুন নাকি?
কোন আগুন?
কোন আগুন?
জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, হে আমার দলের লোকেরা, সর্বপ্রথম তুমি তোমাকে এবং তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও, মানে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ইমানদারেরা, লোকেরা, তোমার থেকে বাঁচাও।
জাহান্নামের আগুন তো এমন ভয়ঙ্কর, এমন ডেঞ্জারাস, এমন সিরিয়াস।
ডেঞ্জারাস, সিরিয়াস।
আটলান্টিক মহাসাগর থেকে বলুন, বঙ্গোপসাগর থেকে বলুন, আরব সাগর বলুন, আটলান্টিক মহাসাগর বলুন, প্রশান্ত মহাসাগর বলুন, আর যত নদ নদীর পানি রয়েছে সমস্ত জলরাশিগুলি যদি একসাথে জমা করা হয়, আসমান থেকে যদি জাহান্নামের উপরে ছেড়ে দেওয়া হয়, সত্তর হাজার মাইল উপরে থাকতে এই সমস্ত পানি শুকিয়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন পর্যন্ত পচবে না।
আটলান্টিক মহাসাগর থেকে বলুন, বঙ্গোপসাগর থেকে আরব সাগর বলুন, আটলান্টিক মহাসাগর বলুন, মহাসাগর বলুন, আর যত নদ নদীর পানি রয়েছে জলরাশিগুলি যদি জমা করা হয়, আসমান ছেড়ে দেওয়া হয়, মাইল এই সমস্ত পানি শুকিয়ে যাবে, জাহান্নামের আগুন পর্যন্ত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনি একবার মোমবাতির আগুনের মধ্যে, মোমবাতির আগুন কিন্তু নর্মাল আগুন, একবার টেস্ট করে দেখেন, ওর মধ্যে এক মিনিট হাতের আঙ্গুলটা দিয়ে রাখতে পারবেন।
আপনি একবার মোমবাতির আগুনের মোমবাতির আগুন কিন্তু নর্মাল আগুন, একবার টেস্ট করে দেখেন ওর মধ্যে এক মিনিট দিয়ে রাখতে পারবেন।
তাহলে জাহান্নামের আগুনটা কেমন সিরিয়াস আগুন।
জাহান্নামের আগুনটা কেমন সিরিয়াস আগুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সতর্ক করলেন।
সতর্ক করলেন
দেশের সরকার যেমন প্রথম সতর্ক করেছেন রাজদপ্তর পরে যাকে পাওয়া যাবে গুলি করে মেরে মেরে ফেলা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই বললেন, তার দলের লোকদেরকে বললেন, হে ইমানদারেরা, তুমি তোমাকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সরকার, যেমন মেরে ফেলা হবে, কথাটাই বললেন, লোকদেরকে বললেন, তোমাকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে, জ্বালানি হবে, লাকড়ি হবে মানুষ আর পাথর।
যে জাহান্নামের জ্বালানি হবে, লাকড়ি হবে মানুষ আর পাথর।
আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যে জায়গায় নিয়োজিত রয়েছে এমন সঙ্গে দিলের, এমন কর্কশ মেজাজের,
রয়েছে দিলের মেজাজের
এমন সিরিয়াস ফেরেশতারা রয়েছে যে চোখেও দেখে না, কানেও শোনে না, যে এমন কঠিন হৃদয়ের ফেরেশতা যেখানে নিযুক্ত রাখা হয়েছে, জাহান্নামের মধ্যে নিযুক্ত রাখা হয়েছে।
এমন তারা রয়েছে, চোখেও দেখে না, কানেও শোনে না, যে এমন ফেরেশতা যেখানে নিযুক্ত রাখা হয়েছে, জাহান্নামের মধ্যে নিযুক্ত রাখা হয়েছে।
ওয়ায়াফআলুনা মা তু'মারুন, তারা তাই করে যা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্দেশ করেন।
তারা তাই করে যা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্দেশ করেন।
আল্লাহ পাক তাদেরকে যে নির্দেশ করেন ফেরেশতারা ওখানে সেই কাজই করে।
আল্লাহ পাক তাদেরকে যে নির্দেশ করেন ফেরেশতারা ওখানে সেই কাজই করে।
এমন কঠিন হৃদয়ের ফেরেশতাদেরকে ওইখানে নিযুক্ত রাখা হয়েছে।
এমন কঠিন হৃদয়ের ফেরেশতাদেরকে ওইখানে নিযুক্ত রাখা হয়েছে।
ও মুসলমান,
ও মুসলমান,
এই পৃথিবীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন পয়গাম্বার, জলিল কদম পয়গাম্বার, যিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন।
পয়গাম্বর কথা বলতেন, বলুন পয়গাম্বরের নামটা কি?
বলুন তো এই পয়গাম্বারের নামটা কি? হযরত মূসা কালিমুল্লাহর নাম আপনারা জানেন।
নাম আপনারা জানেন।
এই মূসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন।
এই সঙ্গে কথা বলতেন।
বলুন তো দেখি মূসা পয়গাম্বার নরম মানুষ ছিলেন না গরম মানুষ ছিলেন?
বলুন তো দেখি মুসা পয়গাম্বর নরম মানুষ ছিলেন না গরম মানুষ ছিলেন?
কেমন গরম একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন।
এমন গরম একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
হযরত মূসা আলাইহিস সালাম জন্মের পরে তার মা যখন তাকে সিন্ধুকে ভরে নদীতে যখন ভাসিয়ে দিলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে নদী থেকে তুলে যখন রাজপ্রাসাদে নিয়ে গেলেন, ফেরাউনের সামনে নিয়ে গেলেন, এত ফুটফুটে সুন্দর একটা বাচ্চা দেখে ফেরাউন কোলে নিতে চায়, আদর করতে চায়, যেই মাত্র কোলে নেয় চুমু খেতে চায়, এই ছোট্ট বাচ্চা ফেরাউনকে এমন একটা থাপ্পড় মেরেছিল, সঙ্গে সঙ্গে কয়েকটা দাঁত ভেঙে পড়ে গিয়েছিল।
জন্মের পরে তার মা যখন তাকে সিন্দুকে ভরে ভাসিয়ে দিলেন, তাকে নদী থেকে তুলে যখন রাজপ্রাসাদে নিয়ে গেলেন, ফেরাউনের সামনে নিয়ে গেলেন। এত সুন্দর একটা বাচ্চা দেখে ফেরাউন কোলে নিতে চায়, আদর করতে চায়, যেই মাত্র কোলে নেয় চুমু খেতে চায়, এই ছোট্ট বাচ্চা একটা থাপ্পড় মেরেছিল, সঙ্গে সঙ্গে কয়েকটা দাঁত ভেঙে পড়ে গিয়েছিল।
ঠিক কিনা বল?
ঠিক কিনা?
বয়স কত?
বয়স কত?
শিশু বাচ্চা, থাপ্পড় মারছে একটা ফেরাউনের মতো মানুষের দাঁত পড়ে গেছে।
শিশু বাচ্চা, থাপ্পড় মারছে একটা ফেরাউনের মতো দাঁত পড়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে ছোটবেলা থেকে কি গরম ছিল?
ছোটবেলা থেকে কি গরম ছিল?
আমার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বললেন, মালাকুল মাউত আজরাইল, যাও যাও যাও,
যাও যাও যাও,
আমার বন্ধু মুসার জানটাকে তুমি কবজ করে নিয়ে আসো।
আমার করে নিয়ে আসো।
হযরত মালাকুল মাউত মুসা পয়গাম্বরের ঘরের মধ্যে চলে গেলেন।
মুসা পয়গম্বরের ঘরের মধ্যে চলে গেলেন।
মুসা পয়গাম্বর তাকিয়ে দেখেন একজন মানুষ দাঁড়িয়ে আছে।
মুসা পয়গম্বর তাকিয়ে দেখেন একজন মানুষ দাঁড়িয়ে আছে।
বললেন, ভাই তুমি কে?
বললেন, ভাই কে?
বললেন, আমি আজরাইল মালাকুল মাউত।
বললেন, আমি আজরাইল মালাকুল মউত, কেন এসেছো?
কেন এসেছো? আপনার জান কবজ করার জন্য আসছি।
আপনার জান কবজ করার জন্য আসছি।
বলে সামনে আসো, কাছে আসো।
সামনে আসো, কাছে আসো।
কাছে আসছে।
কাছে আসছে।
মুসা পয়গাম্বর বললেন, তুমি যে আমার ঘরের মধ্যে ঢুকছো আমার অনুমতি নিছো?
মুসা পয়গম্বর বললেন, তুমি যে আমার ঘরের মধ্যে ঢুকছো আমার অনুমতি নিছো?
বলেন না।
বললেন না।
তুমি আমার ঘরের মধ্যে ঢুকছো সালাম দিয়েছো?
তুমি আমার ঘরের মধ্যে ঢুকছো সালাম দিয়েছো?
বলে তাও দেই নাই।
বলে তাও দেই নাই।
মুসা পয়গাম্বর রাগী মানুষ, আজরাইলকে এমন একটা থাপ্পড় মারছে, উষ্টা মারছে, চোখটা কপালে উঠে গেছে, এই অবস্থায় আল্লাহর দরবারে চলে গেছে।
মুসা পয়গম্বর রাগী মানুষ, আজরাইলকে এমন একটা থাপ্পড় মারছে, উষ্টা মারছে, চোখটা কপাল উঠে গেছে, আল্লাহর দরবারে চলে গেছে।
তাহলে বলুন তো দেখি মুসা পয়গাম্বর কেমন গরম মানুষ ছিলেন।
তাহলে বলুন তো দেখি মুসা পয়গম্বর কেমন গরম মানুষ ছিলেন।
ও মুসলমান, এখান থেকে আপনাদেরকে দুইটা মেসেজ দেব।
মেসেজ দেব,
নাম্বার ওয়ান হলো, কারোর ঘরের মধ্যে ঢুকতে হলে অনুমতির দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
সালাম দেওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আজকাল তো দুলাভাই শালির ঘরে ঢুকবে, অনুমতির প্রয়োজন নাই।
আজকাল তো প্রয়োজন নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এমনকি দেবর ভাবির ঘরের মধ্যে ঢুকবে অনুমতির প্রয়োজন হয় না।
ঘরের মধ্যে ঢুকতে অনুমতির প্রয়োজন হয় না।
বলে আমার তো ছোট ভাই, দেওরার দেওরার ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা করতে হবে, দুলাভাই আর শালির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা করতে হবে, ঠিক কিনা বলেন?
বলে আমার তো ছোট ভাই, দেওরার ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা করতে হবে, দুলাভাই শালির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা করতে হবে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, ঠিক এই জামানায় চলে আসছি।
ও জামানায় চলে আসছি,
এই মুসা পয়গাম্বর কোন একদিন ঘর থেকে বের হলেন, পথ চলা শুরু করলেন, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হলেন।
পয়গাম্বর কোন একদিন ঘর থেকে বের হলেন, শুরু করলেন, পা করে সামনের দিকে অগ্রসর হলেন।
এক পর্যায়ে পাহাড়ের পদদেশ দিয়ে তিনি হেঁটে অতিক্রম হচ্ছিলেন।
এক পাহাড়ের পদদেশ দিয়ে তিনি হেঁটে অতিক্রম হচ্ছিলেন,
তিনি কান্নার আওয়াজ শুনতে পেলেন।
আওয়াজ শুনতে পেলেন।
মুসা পয়গাম্বার এদিক সেদিক তাকায় দেখলেন কোথাও কোনো জনমানব নাই, কোনো মানব মণ্ডলী নাই, কোনো মানুষজন নাই।
মুসা পয়গাম্বর এদিক সেদিক তাকায় দেখলেন কোথাও কোনো জনমানব নাই, কোনো মণ্ডলী নাই, কোনো মানুষজন নাই, তাহলে কান্নার আওয়াজটা কোথা থেকে আসে?
তাহলে কান্নার আওয়াজটা কোথা থেকে আসে? এক পর্যায়ে লক্ষ্য করে দেখেন পাহাড়ের উপর থেকে, পাহাড়ের চূড়া থেকে একটা পাথর গড়তে গড়তে মুসা পয়গাম্বারের পায়ের সামনে এসে পড়ে যায়।
এক থেকে পায়ের এসে পড়ে যায়।
তিনি লক্ষ্য করে দেখেন ওই পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসে।
ওই পাথরের মধ্যে থেকে কান্নার আওয়াজ ভেসে আসে।
মুসা পয়গাম্বার পাথরকে জিজ্ঞাসা করলেন, পাথর তুমি কাঁদো কেন?
মুসা পয়গাম্বর পাথরকে জিজ্ঞাসা করলেন, পাথর তুমি কাঁদো কেন?
পাথরের জবান আমার আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন।
পাথরের জবান আমার আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন।
পাথর এবার মানুষের ভাষায় কথা বলে।
পাথর এবার মানুষের ভাষায় কথা বলে।
পয়গাম্বার মুসাকে ডাক দিয়ে বলেন, ওগো পয়গাম্বার মুসা, আপনি কি কোরআনে কারীম পড়েন নাই? কোরআনে কারীমের মধ্যে তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
আলামিন বলেন,
এই পৃথিবীর গুনাহগার বান্দাদেরকে, এই পৃথিবীর পাপাচার বান্দাদেরকে, নাফরমান বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যে শাস্তি দিবেন, যে আগুন দিয়ে শাস্তি দিবেন, ওই আগুনের জ্বালানি, ওই আগুনের ইন্ধন হিসাবে ব্যবহার করবেন মানুষ আর পাথরকে।
বান্দাদেরকে জাহান্নামের মধ্যে যে শাস্তি দিবেন, ওই আগুনের জ্বালানি, ওই আগুনের ইন্ধন হিসাবে ব্যবহার করবেন মানুষ আর পাথরকে।
আমি পাথরকে জাহান্নামের আগুনের জ্বালানি হিসাবে ব্যবহার করবেন, এই ভয়ে আমি পাথর কাঁদি।
পাথরকে জাহান্নামের আগুনের জ্বালানি হিসাবে ব্যবহার করবেন, এই ভয়ে আমি পাথর কাঁদি।
আল্লাহু আকবার বলেন।
বলেন,
এই পাথর কত শক্তিশালী!
এই পাথর কত শক্তিশালী, পাথর
এই পাথর দিয়ে যদি কোনো মানুষের টাকের উপরে একটা ঢিল মারা যায়, টাক ফেটে যায় কি যায় না?
যায় কি যায় না?
অনেক ক্ষেত্রে তো টাকের উপরে ঢেল পড়ার সঙ্গে সঙ্গে মানুষটার সঙ্গে সঙ্গে ডেট হয়ে যায়, মারা যায়, ঠিক কিনা বলেন?
খেয়াল করার সঙ্গে সঙ্গে মানুষটার সঙ্গে সঙ্গে ডেট হয়ে যায়, মারা যায়, ঠিক কিনা বলেন?
পাথর এত শক্তিশালী হওয়ার পরেও জাহান্নামের আগুন দেখে ভয় পায়।
পাথর হওয়ার পরেও জাহান্নামের আগুন দেখে ভয় পায়।
আর মানুষ কতটা দুর্বল, হাতের এক জায়গায় যদি একটা ছোট্ট বিস্ফোরা হয়, চেহারাটা লাল হয়ে যায়, মলিন হয়ে যায়, জ্বর এসে যায়।
আর মানুষ কতটা দুর্বল, এক জায়গায় যদি একটা বিস্ফোরা হয়, চেহারাটা লাল হয়ে যায়, জ্বর এসে যায়, নাক দিয়ে যদি একটু কাঁচা পানি বের হয়, চলার মতো শক্তি থাকে না।
নাক দিয়ে যদি একটু কাঁচা পানি বের হয়, চলার মতো শক্তি থাকে না। একবার থেকে পাঁচবার যদি পাতলা পায়খানা হয়, মানুষ আর চলাফেরা করতে পারে না, ঠিক কিনা বলেন?
একবার থেকে পাঁচবার যদি পাতলা পায়খানা হয়, মানুষ আর চলাফেরা করতে পারে না, ঠিক কিনা বলেন?
অথচ বারংবার প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমরা জাহান্নামের দিকে আগাইতেছি, ঠিক কিনা বলেন?
বারংবার প্রতি মুহূর্ত আমরা জাহান্নামের দিকে ঠিক কিনা বলেন?
জাহান্নামের ভয় আমাদের মধ্যে যদি থাকতো তাহলে কি সুদ খাইতাম?
জাহান্নামের ভয় আমাদের মধ্যে থাকতো তাহলে কি সুদ খাইতাম?
জাহান্নামের ভয় থাকলে ঘুষ খাইতাম?
ঘুষ খাইতাম, ভয় থাকলে গুলি করে
জাহান্নামের ভয় থাকলে সোজা কি মানুষকে গুলি করে মারতাম?
ও মুসলমান, এই ষোলোটা বছর যে আমরা কষ্ট করেছি গো, আমাদের ওয়াজের কোনো স্বাধীনতা ছিল না, ওয়াজ করতে পারি নাই, মাইক বন্ধ করে দিয়েছে, অনুমতি নিতে হয়েছে, জুমার মেম্বারে আলোচনা করতে পারি নাই, ঠিক কিনা বলেন?
স্বাধীনতা ছিল না, করতে পারি নাই, করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
ষোলোটা বছর এই স্বৈরাচারীর কারণে, জালেম সরকারের কারণে আমাদের ওলামা একরামদের শুধু তাই নয়, অনেক হাজার হাজার ওলামা একরাম তারা জেলের মধ্যে জীবনটা নষ্ট করে দিয়েছে।
বছর এই স্বৈরাচারীর কারণে, সরকারের কারণে তাই হাজার হাজার ওলামায়ে কেরাম তারা জেলের মধ্যে জীবনটা নষ্ট করে দিয়েছে।
শুধু তাই নয়, অনেক মার কোল খালি হয়ে গিয়েছে, অনেক স্ত্রী বিধবা হয়েছে, ঠিক কিনা বলেন?
শুধু তাই নয়, অনেক মার কোল খালি হয়ে গিয়েছে, অনেক স্ত্রী বিধবা হয়েছে, ঠিক কিনা বলেন?
অনেক মানুষের জীবন দুনিয়া থেকে চলে গেছে, পরিবার একদম ধ্বংস হয়ে গেছে একজন জালেম সরকারের কারণে।
অনেক মানুষের জীবন দুনিয়া থেকে চলে গেছে, পরিবার একদম ধ্বংস হয়ে গেছে একজন সরকারের কারণে।
কিন্তু যখন সীমা লঙ্ঘন করবে, ফেরাউনকেও আল্লাহ রাব্বুল আলামিন ছাড়ে নাই, পানির মধ্যে ডুবায় মারছে, ঠিক কিনা বলেন?
যখন সীমা লঙ্ঘন করবে, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়ে না, পানির মধ্যে ডুবায় মারছে, ঠিক কিনা বলেন?
নমরুদকে নমরুদ যখন সীমা লঙ্ঘন করেছে, বড় ধরনের কামানের প্রয়োজন হয় নাই, পারমাণবিকের প্রয়োজন হয় নাই, শুধু একটা ল্যাংড়া মশা, এক পাও নাই ল্যাংড়া, এই ল্যাংড়া মশা নাকের মধ্যে ঢুকে মজক খায়া ফেলায় দিছে, শেষ।
লঙ্ঘন করেছে, প্রয়োজন হয় নাই, নাই ল্যাংড়া,
জুতার জুতার বাড়িতে নমরুদের জীবন শেষ হয়েছে।
তার বাড়িতে শেষ হয়েছে।
ঠিক যখন স্বৈরাচারী সরকার, এই জালেম সরকার যখন সীমা লঙ্ঘন করেছে, বড় কিছু দিয়ে না, শুধু এক ছোট্ট একটা শব্দ, রাজাকার শব্দ দিয়ে বাংলার জমিন থেকে তাকে তাড়ায়া দেওয়া হয়েছে।
সরকার, এই সরকার যখন সীমা লঙ্ঘন করেছে, বড় কিছু দিয়ে না, শব্দ, রাজাকার শব্দ দিয়ে বাংলার জমিন থেকে তাড়াইয়া দেওয়া হয়েছে।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা কথা বলেন?
ঠিক কিনা কথা বলেন?
বেশি কিছু না, সীমা লঙ্ঘন করবেন, একটা সীমা আছে তো, সব জিনিসের একটা সীমা আছে।
লঙ্ঘন করবেন, একটা সীমা আছে, জিনিসের একটা সীমা আছে।
সীমা লঙ্ঘন করার পরে যে বাঁধটা দেওয়া আছে, যমুনা নদীর পানি যদি এই বাঁধের উপর দিয়ে ওঠে, তাহলে শহরকে রক্ষা করা সম্ভব?
সীমা লঙ্ঘন করার বাঁধটা দেওয়া আছে, যমুনা নদীর পানি বাঁধের উপর দিয়ে ওঠে, তাহলে শহরকে রক্ষা করা সম্ভব সম্ভব পানি লঙ্ঘন করেছে, শহর একদম কি
সম্ভব না। সে কি করছে? পানির সীমা লঙ্ঘন করেছে, শহর একদম কি তছনছ, শেষ, বাঁচানোর কোনো ক্ষমতা নাই।
কোনো ক্ষমতা না।
সুতরাং এখান থেকে, এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
সুতরাং এখান থেকে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না না?
শিক্ষা নেওয়ার দরকার আছে।
শিক্ষা নেওয়ার দরকার আছে।
যাই হোক, এইদিকে আমি যেতে চাই না।
যেতে চাই না।
মুসা পয়গাম্বার পাথরের কান্না দেখে যখন জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদো কেন? পাথর জবাব দেয়, ওগো মুসা কালিমুল্লাহ, আপনি কি কোরআন পড়েন নাই?
কোরআন পড়েন নাই,
আল্লাহ রাব্বুল আলামিন পাপাচার বান্দাদেরকে, নাফরমান বান্দাদেরকে, গুনাহগার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে যে শাস্তি দিবেন, যে আগুন দিয়ে শাস্তি দিবেন, ওই আগুনের জ্বালানি হিসাবে পাথর আর মানুষকে ব্যবহার করবেন।
বান্দাদেরকে তাদেরকে গুনাহগার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে যে শাস্তি দিবেন, যে আগুন দিয়ে শাস্তি দিবেন, ওই আগুনের জ্বালানি হিসাবে পাথর আর মানুষকে ব্যবহার করবেন।
জাহান্নামের আগুনের ভয়ে আমি পাথর কাঁদি, অথচ আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত গুনাহ করতেছি আর জাহান্নামের দিকে আগাইতেছি, ঠিক কিনা বলেন?
জাহান্নামের আগুনের ভয়ে আমি পাথর কাঁদি, অথচ আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত গুনাহ করতেছি আর জাহান্নামের দিকে আগাইতেছি, ঠিক কিনা বলেন?
একটা উদাহরণ দিলে, একটা গল্প বললে আপনারা বুঝতে পারবেন, কিচ্ছা বললেই বুঝতে পারবেন।
আল্লাহর পয়গম্বরের নয়নের পুতুলি, আদরের দুলালি, কলিজার টুকরা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার স্বামী, আজ কয়দিন হয়ে যায় বাবার বাড়িতে যাই না, বাবার চেহারাটা দেখি না, চলেন তো দেখি আজকে তো আমরা অবসর, কোনো কাজকর্ম নাই, দুইজনে মিলে আমার বাবার বাড়িতে যাই, বাবাকে একটু দেখে আসি।
টুকরা আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার স্বামী, আজ দিন হয়ে যায় বাবার চেহারাটা দেখি না, চলেন তো দেখি আজকে তো আমরা অবসর কাজকর্ম নাই, মিলে আমার বাবার বাড়িতে যাই, বাবাকে একটু দেখে আসি।
হযরতে আলী সম্মতি জ্ঞাপন করলেন।
হযরত আলী সম্মতি জ্ঞাপন করলেন, দুইজন পথ চলা শুরু করলেন।
দুইজন পথ চলা শুরু করলেন। হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে এক পর্যায়ে বিশ্বনবীর বাড়ির কিনারায় চলে গেলেন, দরজায় গেটের সামনে চলে গেলেন।
সামনে চলে গেলেন।
হযরতে ফাতেমা স্বামী আলীকে বললেন, আপনি এখানে একটু অপেক্ষা করেন, আমি একটু বাড়ির অবস্থাটা দেখে আসি, তার কারণ বিনা অনুমতিতে তো ঢোকা যাবে না।
ফাতেমা দেখে আসি, ঢোকা যাবে না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গাম্বরের ঘরের মধ্যে ঢুকলেন।
পয়গম্বরের ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকে দেখেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্নায় মেতে আছে।
ঢুকেই দেখেন পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্নায় মেতে আছে। হযরতে ফাতেমা এই দৃশ্য দেখে বাবাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ফাতেমা আপনার মেয়ে আপনার বাড়িতে এসেছি, আমার দিকে তাকান, আপনি কাঁদেন কেন, কাদার রহস্যটা কি?
হাবিবাল্লাহ, আপনার বাড়িতে এসেছি, আমার দিকে তাকান, আপনি কাঁদেন কেন? কাদার রহস্যটা কি?
আল্লাহর পয়গাম্বার কোনো জবাব দিলেন না।
আল্লাহর পয়গম্বর কোনো জবাব দিলেন না।
বারবার জিজ্ঞাসা করার পরে আল্লাহর পয়গাম্বার কোনো কথা বলেন না।
বারবার জিজ্ঞাসা করার কথা বলেন না।
হযরতে ফাতেমা বাবাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মনে হয় আপনার বাবার কথা মনে পড়েছে?
হাবিবাল্লাহ, মনে পড়েছে,
বলেন, না, আমার বাবার কথা মনে পড়ে নাই।
মনে পড়ে নাই,
আপনার মনে হয় আপনার মায়ের কথা মনে পড়েছে।
মনে পড়েছে, আমি তো আপনার মেয়ে, আমি তো মা, আমাকে দেখেন, আমি আপনার সামনে এসেছি।
আমি তো আপনার মেয়ে, আমি তো মা, আমাকে দেখেন, আমি আপনার সামনে এসেছি। আল্লাহর পয়গাম্বার বলেন, না, আমার মায়ের কথাও মনে পড়ে নাই।
পয়গম্বর বলেন না, আমার মায়ের কথা মনে পড়ে নাই।
তাহলে মনে হয় আমার মা আপনার স্ত্রী খাদিজার কথা আপনার মনে পড়েছে, এই জন্য আপনি কাঁদেন।
আমার মা আপনার আপনি কাঁদেন।
আল্লাহর পয়গাম্বার বললেন, না না না, তোমার মায়ের কথা আমার মনে পড়ে নাই, তাহলে কেন কাঁদেন একটু বলবেন?
তোমার মায়ের কথা আমার মনে পড়ে নাই, তাহলে কেন কাঁদেন একটু বলবেন?
আল্লাহর পয়গাম্বার ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা শোনো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে রাত্রিতে, মেরাজের রাত্রিতে আমাকে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন, ওই সময় মেরাজের রজনীতে আমাকে দুইটা প্রজেক্ট দেখানো হয়েছিল, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
পয়গম্বর শোনো, আমাকে মেরাজের রাত্রিতে আমাকে আরশে নিয়ে গিয়েছিলেন, মেরাজের রজনীতে আমাকে দুইটা প্রজেক্ট দেখানো হয়েছিল, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
হযরত জিবরাইল আলাইহিস আমাকে যখন জাহান্নামের দিকে নিয়ে গেল, জাহান্নামের মধ্যে নিয়ে গেল, আমি ওইখানে গিয়ে দেখি এই পৃথিবীর নারীদেরকে ছয় পদ্ধতিতে আযাব দেওয়া হচ্ছে, গজব দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে।
আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে গেল, জাহান্নামের মধ্যে নিয়ে গেল। আমি গিয়ে দেখি
কয় পদ্ধতিতে বলেন?
বলেন ছয় প্রকার
ছয় প্রকার পদ্ধতিতে এই পৃথিবীর মহিলাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে।
মহিলাদেরকে দেওয়া
এই দৃশ্য দেখে আমি কান্নায় ভেঙে পড়েছি।
এই দৃশ্য দেখে আমি কান্নায় ভেঙে পড়েছি।
আল্লাহর পয়গাম্বারের কন্যা বললেন, আমাকে একটু খুলে বলেন।
আল্লাহর পয়গাম্বরের কন্যা বললেন, খুলে বলেন।
আল্লাহর পয়গাম্বার বললেন, ও ফাতেমা শোনো, জিবরাইল আমিন আমার হাত ধরে যখন জাহান্নামের মধ্যে নিয়ে গেল, আমি দেখতে পেলাম এক শ্রেণীর নারী তাদের চুলগুলি উপরে বেঁধে পুরা বডিটা ঝুলন্ত অবস্থায়, নিচে জাহান্নামের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে, এমন প্রখর আগুন, এমন তীব্র গরম যে শরীরের হাড় মাংসগুলি গলে গলে খসে খসে জাহান্নামের মধ্যে পড়ে।
আল্লাহর পয়গাম্বর বললেন, ও ফাতেমা শোনো, জিবরাইল আমার হাত ধরে যখন জাহান্নামের মধ্যে নিয়ে গেল, দেখতে পেলাম এক শ্রেণীর নারী তাদের চুল উপরে বেঁধে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শিখা দাউ দাউ করে জ্বলে, এমন প্রখর আগুন, তীব্র গরম, শরীরের হাড় মাংস গলে গলে খসে খসে জাহান্নামের মধ্যে পড়ে।
আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই মহিলা এরা কারা?
আমি
এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এরা কারা?
এরা কারা?
হযরত জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এরা অন্য কোন নবীর উম্মতের নারী নয়, এরা আপনার আখরি জামানার পয়গাম্বরের উম্মতের নারী।
আপনার পয়গম্বরের উম্মতের নারী, এরা নিজেদের ছেড়ে দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার জন্য দোকানে দোকানে, রাস্তাঘাটে, বাজারে বাজারে বেড়াইছে, যার কারণে এদের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল এই জাহান্নামের মধ্যে এই আচরণ।
এরা নিজেদের চুলগুলি ছেড়ে দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার জন্য দোকানে দোকানে, রাস্তাঘাটে, বাজারে বাজারে বেড়াইছে, যার কারণে এদের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন অনন্তকাল এই জাহান্নামের মধ্যে এই আচরণ করবেন। বলেন নাউজুবিল্লাহ। এবার বলুন তো দেখি, চুল ছেড়ে দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার মতো নারী আপনাদের এই সমাজের মধ্যে দুই একটা আছে নাকি?
এবার বলুন তো দেখি, চুল ছেড়ে দিয়ে পর আকৃষ্ট করার মতো নারী আপনাদের এই সমাজের মধ্যে দুই একটা আছে নাকি?
আপনি করেন আছে?
আছে কোন আপনাদের এলাকা উন্নত এলাকা, ভালো।
কোন কি? আপনাদের এলাকা এত উন্নত এলাকা, ভালো। যুবকরা যে আমাকে রিসিভ করছে, আমি মুগ্ধ হয়ে গেছি।
যুবকরা যে আমাকে রিসিভ করছে, আমি মুগ্ধ হয়ে গেছি।
এই এলাকার নারীরাও কিরকম বিশ্বাস কিন্তু হয় না,
এই এলাকার নারীরাও কিরকম বিশ্বাস কিন্তু হয় না,
আছে তাহলে আল্লাহ পাক এই এলাকার নারীদেরকে এই ধরনের গুনাহ থেকে বাঁচাক, আল্লাহুম্মা আমিন।
আছে তাহলে এই এলাকার নারীদের এই ধরনের গুনাহ থেকে বাঁচাক, আল্লাহুম্মা আমিন।
নাম্বার টু হলো জিবরাইল আমিনের হাত ধরে টান দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সামনের দিকে চলেন।
সামনের দিকে চলেন,
আমি সামনের দিকে অগ্রসর হলাম, আমি দেখতে পেলাম এক শ্রেণীর নারী তাদের জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া পুরা পুরো বডিটা ঝুলন্ত অবস্থায় নিচে জাহান্নামের লেলিহান শিখা দাও দাও করে জ্বলে।
অগ্রসর হলাম, পেলাম এক শ্রেণীর নারী তাদের লাগাইয়া অবস্থায় শিখা দাও দাও করে জ্বলে।
এই আগুনের প্রখরতায়, তীব্রতায় শরীরের হাড় মাংসগুলি গলে গলে জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে।
এই আগুনের তীব্রতায় শরীরের হাড় মাংসগুলি গলে গলে জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে।
এইভাবে ওই মহিলার সঙ্গে অনন্তকাল এই আচরণ করা হবে।
এইভাবে ওই মহিলার সঙ্গে অনন্তকাল এই আচরণ করা হবে।
আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই মহিলা এরা কারা?
আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই মহিলা এরা কারা?
এদের সাথে এই আচরণ করা হচ্ছে, এরা কারা?
এদের সাথে এই আচরণ করা হচ্ছে, এরা কারা?
জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এরা হলো সমাজের ওই সমস্ত নারী, আপনার উম্মতের ওই সমস্ত নারী যারা তাদের জবান দিয়ে স্বামীকে গালি দিত, শাশুড়িকে গালি দিত, অন্য ভিন্ন কোনো মানুষকে গালি দিত, এই জবান দিয়ে তারা হারাম খাইতো, সুদ খেত, ঘুষ খেত, না জায়েজ জিনিস তারা খেত, না জায়েজ কথা বলতো।
জিব্রাইল হাবিবাল্লাহ, সমাজের ওই সমস্ত নারী, আপনার ওই সমস্ত নারী তাদের জবান দিয়ে স্বামীকে গালি দিত, শাশুড়িকে গালি দিত, ভিন্ন মানুষকে গালি হারাম খাইতো, না জায়েজ জিনিস তারা খেত, না জায়েজ কথা বলতো।
অনন্তকাল তাদের সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আচরণ করবেন, এই শাস্তি দিবেন।
অনন্তকাল তাদের সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আচরণ করবেন, এই শাস্তি দিবেন।
বলেন নাউজুবিল্লাহ। বলুন তো দেখি, এই শ্রেণীর নারী আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
বলুন তো দেখি, এই শ্রেণীর নারী আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
এখানে শুধু নারীদেরকে বললেই হবে না, এখানে পুরুষদেরকেও ইঙ্গিত করা হয়েছে, কারণ পুরুষরাও কথা বলে, পুরুষদেরও জিহ্বা আছে।
এখানে শুধু নারীদেরকে বললেই হবে না, এখানে পুরুষদেরকে ইঙ্গিত করা হয়েছে, কারণ পুরুষরাও কথা বলে, পুরুষদেরও জিহ্বা আছে।
এই জন্য জাহান্নামে এই শাস্তি থেকে বাঁচতে হলে নিজের জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন?
এই জন্য জাহান্নামে এই শাস্তি থেকে বাঁচতে হলে জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন?
কথা এমন একটা দামি জিনিস যে কথার দ্বারা মানুষকে হাসানো যায়, একটা কথা দ্বারা একটা কথা দ্বারা মানুষকে হাসানো যায়, ওই কথা দ্বারা আবার মানুষকে কাঁদানো যায়, ওই কথা দ্বারা আবার মানুষকে এমন উত্তেজিত করা যায়, আগুন বরাবর হয়ে যায়, ঠিক কিনা বলে?
কথা এমন একটা দামি জিনিস যে কথার দ্বারা মানুষকে হাসানো যায়, একটা কথা একটা কথা দ্বারা মানুষকে হাসানো যায়, ওই কথা দ্বারা মানুষকে কাঁদানো যায়, ওই কথা দ্বারা মানুষকে এমন উত্তেজিত করা যায় আগুন বরাবর হয়ে যায়, ঠিক কিনা বলে?
কিন্তু কথা বড় দামি জিনিস।
কথা বড় দামি জিনিস।
এজন্য কবি লেখেন, জরাহাতুস সিনানু লাহাল কিয়াম ওয়া ইয়ালতামু মা জারহুল লিসান।
এজন্য কবি লেখেন,
তরবারির আঘাত, যদি কেউ তরবারি দ্বারা আঘাত করে, এটাকে যদি মলম লাগায়, অ্যান্টিবায়োটিক খায়, এটা সারা সম্ভব।
তরবারির আঘাত, আঘাত করে, এটাকে যদি মলম লাগায়, অ্যান্টিবায়োটিক খায়, এটা সারা সম্ভব।
কিন্তু কথার দ্বারা যদি কারোর অন্তরে আঘাত করা হয়, এটা কোনো মলম দিয়ে, কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে এটা সারানো সম্ভব না, ঠিক কিনা বলেন?
কিন্তু কথার দ্বারা যদি কারো আঘাত করা হয়, এটা কোনো মলম দিয়ে, কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে এটা সারানো সম্ভব না, ঠিক কিনা বলেন?
এই জন্য জবানকে কি করতে হবে?
এই জন্য জবানকে কি করতে হবে?
হেফাজত করতে হবে।
হেফাজত করতে হবে।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী সারা জীবন শুধু রাজাকার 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 বলছে, ঠিক কিনা?
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছে, ঠিক কিনা?
জবানকে কন্ট্রোল করতে পারে নাই, কথা বললেই মিথ্যা কথা বলতো।
মিথ্যা কথা বলতো।
দুই হাজার তেরো সালে এই বাংলাদেশের তৌহিদি জনতা আল্লাহর পয়গাম্বারের ইজ্জতের হেফাজতের জন্য তেরো সালে পাঁচই মে রাত্রিতে আমরা শাপলা চত্বরে জমা হয়েছিলাম আল্লাহর পয়গাম্বারের ইজ্জতের হেফাজতের জন্য, ঠিক কিনা বলেন?
তেরো সালে বাংলাদেশের তৌহিদি জনতা হেফাজতের জন্য আমরা শাপলা চত্বরে জমা হয়েছিলাম আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য, ঠিক কিনা বলেন?
ওই রাত্রিতে আমাদের উপরে নির্বিচারে মসজিদের ওলামা আলেমদের, ইমাম সাহেবদেরকে, হাফেজ সাহেবদেরকে, মুফতি সাহেবদেরকে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছিল কিনা বলেন?
ওই রাত্রিতে আমাদের উপরে নির্বিচারে মসজিদের ওলামা আলেমদের, ইমাম সাহেবদেরকে, হাফেজ সাহেবদেরকে, মুফতি সাহেবদেরকে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছিল কিনা বলেন?
তারপরেও আবার কয় যে এরা রং মাখায়া উনি শুয়াছিল, লাশ পড়ে আছে, কয় রং মাখায়া শুয়ে আছিল।
তারপরেও আবার যে রং মাখায়া উনি শুয়ে আছিল, লাশ রং মাখায়া শুয়ে আছে, আবার এরা সে গাছ কাটছে, গাছ ফাল
আবার এরা সে গাছ কাটছে, গাছ ফালায় দিছে, এরা কোরআন পড়াইছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে, জিবাটা করতে পারে না, কন্ট্রোল করতে পারে না।
জিবাটা কি করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই। এক পর্যায়ে এমন শব্দ ব্যবহার করছে যে রাজাকার, রাজাকারেরা চাকরি পাবে না মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে?
এমন শব্দ ব্যবহার করছে যে রাজাকার, রাজাকারেরা চাকরি পাবে না মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে?
এ কথাই তো বলছে, তাই না?
কথাই তো বলছে, তাই এক কথায় জবান করতে না পারার এক কথার মাধ্যমে এমন বেইজ্জতি করছে, সেদিন যদি সে বাংলাদেশে থাকতো অবস্থাটা কি হতো?
এক কথায় জবান কন্ট্রোল করতে না পারা, একটা কথার মাধ্যমে আল্লাহ পাক এমন বেইজ্জতি করছে, সেদিন যদি সে বাংলাদেশে থাকতো অবস্থাটা কি হতো? শগুন তো সিরা ফাটায়া খায়, কিছু অংশ থাকে, সেদিন আর তার কোনো অংশ পাওয়া যাইত না।
খায় কিছু অংশ থাকে, সেদিন আর তার কোনো অংশ পাওয়া যাইত না।
বাবার জানাজা করার জন্য দুই একজনকে পাওয়া গেছে, কিন্তু তার জানাজাই হইতো না।
বাবার জানাজা করার জন্য দু একজনকে পাওয়া গেছে, জানাজাই হইতো, ঠিক কিনা কথা বলে?
ঠিক কিনা কথা বলেন? জানাজাই হইতো না।
জানাজাই হইতো।
জুলুমের একটা সীমা আছে তো।
জুলুমের একটা সীমা আছে তো।
জুলুম কাদের উপরে করছে?
জুলুম কাদের উপরে করছে?
সারা দেশের মানুষ, তথাকথিত বিশেষ করে আলেম ওলামার উপরে বিশেষ অত্যাচার নির্যাতন করছে।
সারা দেশের মানুষ তথাকথিত বিশেষ করে আলেম ওলামার উপরে বিশেষ অত্যাচার নির্যাতন করছে।
কোরআনের মাহফিলই হতে দেয় নাই, কোরআনের কথাই বলা যায় নাই।
কোরআনের মাহফিলই হতে কথাই বলা কথা বললেই বলে হুজুর রাজনীতি করবেন না, ওয়াজ করতে আসেন ওয়াজ করে যান।
কোরআনের কথা বললেই বলে হুজুর রাজনীতি করবেন না, ওয়াজ করতে আসেন ওয়াজ করে যান। এই কোরআনই তো রাজনীতি।
এই কোরআনই তো রাজনীতি।
কোরআনই কি নীতি?
কোরআনই কি নীতি?
কোরআনই রাজনীতি, কোরআনই মূলনীতি। রসুল কি দিয়ে দেশ চালাইছেন?
কোরআনই মূল কি দিয়ে দেশ চালাইছেন?
ব্যক্তিগত মতাদর্শ না কোরআন দিয়ে?
ব্যক্তিগত মতাদর্শ না কোরআন দিয়ে?
কোরআন কি এমনি এমনি আসছে? খালি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, সূরা ফাতিহা পড়বো, নামাজের মধ্যে পড়বো, এই জন্য আসছে না?
কোরআন কি এমনি এমনি আসছে? খালি এই জন্য আসছে।
এই কোরআন দিয়ে আমার জীবন গড়তে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই কোরআন দিয়ে আমার জীবন গড়তে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই জন্য আল্লাহ পাক কি করছে?
এই জন্য কোরআন দুনিয়াতে পাঠায় দিচ্ছে।
কোরআন দুনিয়াতে পাঠায় দিচ্ছেন। হুজুর কি কর, ঠিক কিনা কথা বলেন?
হুজুর কি কর, ঠিক কিনা কথা বলেন?
এই কোরআন শুধু পড়ার জন্য আসে নাই, ওলামা আকরামের জন্য আসে নাই যে নামাজের মধ্যে পড়বে বা শেষ হয়ে গেল।
এই কোরআন জন্য আসে না, জন্য আসে না যে নামাজের মধ্যে পড়বে বা শেষ হয়ে গেল।
কোরআন দিয়ে নিজের জীবনকে কি করতে হবে?
কোরআন দিয়ে নিজের জীবনকে কি করতে হবে?
পরিচালনা করতে হবে, সমৃদ্ধ করতে হবে।
পরিচালনা করতে হবে, সমৃদ্ধ করতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়ে জীবন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
কোরআন দিয়ে জীবন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
পয়গাম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমার হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহর সামনের দিকে অগ্রসর হন।
সাল্লাম বলেন, অগ্রসর হন।
আল্লাহর পয়গাম্বর সামনের দিকে অগ্রসর হলেন।
অগ্রসর হলেন, তিনি দেখতে পেলেন এক শ্রেণীর নারী তাদের স্তনের মধ্যে রশি লাগাইয়া ঝুলান্ত অবস্থায়, পুরা বডিটা ঝুলান্ত অবস্থায় নিচে জাহান্নামের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে।
তিনি দেখতে পেলেন এক শ্রেণীর নারী তাদের স্তনের মধ্যে, দুধের মধ্যে বড়শি লাগাইয়া ঝুলান্ত অবস্থায়, পুরা বডিটা ঝুলান্ত অবস্থায়, নিচে জাহান্নামের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলে। এমন প্রখর আগুনের কারণে নিজের হাড় হাড্ডিগুলি, মাংসগুলি গলে গলে জাহান্নামের মধ্যে পড়তেছে।
আগুনের কারণে হাড় হাড্ডিগুলি মাংসগুলি গলে গলে জাহান্নামের মধ্যে পড়তেছে।
এইভাবে তার সঙ্গে অনন্তকাল এই আচরণ করা হবে, এই শাস্তি দেওয়া হবে।
এইভাবে তার সঙ্গে অনন্তকাল এই আচরণ করা হবে, এই শাস্তি দেওয়া হবে।
আল্লাহর পয়গাম্বর জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, এদের সঙ্গে এই আচরণ করা হয় কেন?
ভাই জিবরাইল, হয় কেন?
আমি একটু জানতে চাই।
আমি জানতে চাই।
জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এরা তো ওই নারী, ওই মহিলা পর পুরুষকে আকৃষ্ট করার জন্য বুকে ওড়না নেয় নাই, নিজে ওড়না নেয় নাই, চাদরটাও নেয় নাই।
হাবিবাল্লাহ, ওই মহিলা আকৃষ্ট করার জন্য ওড়না নেয় নাই, ওড়না নেয় নাই, চাদরটাও নেয় নাই।
পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই অপরাধগুলি চলা, এই অপরাধগুলি সংগঠিত করেছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করেছে।
পরপুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই অপরাধ এই অপরাধগুলি সংগঠিত করেছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করেছে।
বলুন তো দেখি, এই শ্রেণীর নারী আমাদের সমাজে আছে না নাই?
বলুন তো দেখি এই শ্রেণীর নারী আমাদের সমাজে আছে না নাই?
এই সমাজে কম থাকলে একটু শহরের মধ্যে যান, দেখেন কি অবস্থা।
এই সমাজে কম থাকলে একটু শহরের মধ্যে যান, দেখেন কি অবস্থা।
তাদের কারণে আম্মা আমাদেরকে বোরকা পরে চলতে হবে।
তাদের কারণে আমরা আমাদেরকে বোরকা পরে চলতে হবে।
মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, সাবধান।
মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, সাবধান।
এ কে দেখছে মেরাজের রাত্রিতে?
কে দেখছে কে দেখছে?
কে দেখছে? এই দৃশ্য কে দেখছে?
দৃশ্য কে দেখছে?
রসুল দেখছে। এটা কি আমার কথা বলতেছি না রসুল যা দেখছে তাই বলতেছি?
রসুল দেখছে। এটা কি আমার কথা বলতেছি না রসুল যা দেখছে তাই বলতেছি?
প্রমাণ আছে, দলিল আছে, সবকিছু আছে আমার।
প্রমাণ আছে, দলিল আছে, সবকিছু আছে আমার।
আমার ভাইয়েরা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমার হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর একটু সামনের দিকে চলুন।
সামনের দিকে চলুন।
সামনের দিকে অগ্রসর হলাম, দেখতে পেলাম এক শ্রেণীর নারী তাদের হাতে হ্যান্ডকাপ লাগাইয়া পুরা বডিটা ঝুলন্ত অবস্থায় নিচে জাহান্নামের লেলিহান শিখা দাও দাও করে জ্বলে।
অগ্রসর হলাম, দেখলাম এক শ্রেণীর নারী হাতে লাগাইয়া